যখন Royal Enfield আসছিল না তখন ছিলা তুমি, এখন Royal Enfield আইসা গেছে, Cafe Recer পর হইয়াছো তুমি। হ্যাঁ, পর কইরা লাভ নাই, পর কইরা লাভ নাই।
হ্যাঁ
হ্যাঁ, রাজা রাজাই আছে, টানেই অ্যাকশন। আর প্রাইস এক লাখ বিশ হাজার টাকা ক্যাফে রেসার, এক লাখ বিশ হাজার টাকা Cafe Racer.
কত? এক লাখ বিশ, এক পিসই কিন্তু আছে।
Only one piece, only one piece, only one piece. এরপরে আসেন কেটিএম আরসি।
এরপরে
আহা, কি যে মজার বাইক রে ভাই, কি যে মজার বাইক। মাত্র তিন লাখ,
তিন লাখ, দুই লাখ নব্বই
দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই হাজার কেটিএম আরসি।
কেটিএম আরসি
আর একটা নেবেন কেটিএম আরসি মাত্র বরাবর দুই লাখ,
বরাবর দুই লাখ।
দুই লাখ টাকায় বাইশের মডেল কেটিএম আরসি দুই লাখ টাকায়।
ভাইরাল গাড়ি।
ভাইরাল গাড়ি, সাত সাড়ে সাত মিলিয়নের ভাইরাল গাড়ি কেটিএম আরসি মাত্র দুই লাখ।
আরে সাড়ে সাত মিলিয়ন তো আরো আগে আসিল, এখন তো আরো বেশি বাড়ছে না, হ্যাঁ আরো বাড়ছে।
এখন মনে হয় নয় মিলিয়ন হয়েছে মনে হয়। এরপরেই showroom condition super duper fresh, আর দাম কত দিমু?
এই যে কেটিএম আরসি আরো একটা একদম দেন সাড়ে তিন লাখ,
এই তো গাড়ি দেখে কয় সাড়ে তিন লাখ, আর দাম হলে আইতেছি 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 আইতেছি। মাত্র প্রাইস হলো কত? দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি, একদম শোরুম কন্ডিশন গাড়ি,
মাত্র দুই লাখ আশি হাজার টাকায় একেবারে শোরুম কন্ডিশন গাড়ি, মাত্র দুই লাখ আশি হাজার টাকা কেটিএম আরসি।
মনে হয় গাড়িতে উঠছে রে।
এ ওরসে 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 পিক আপ ওরসে।
এই যে কেটিএম আরসি আরো একটা,
হ্যাঁ, গাড়ি রাখছি দাদু, রাখছি। যদি কেটিএম আরসি কোথাও পাইতে হয় তাহলে এই গরিবের দরগায় একবার হইলো হাজিরা দেন, পাইবেন কেটিএম আরসি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ
আর দাম মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি
ভাই পানির দামে পাইকারি হারে দিয়ে দিচ্ছি, নেন দুই লাখ আশি হাজার টাকা কেটিএম আরসি।
লইয়া যান গা
চলবো, লইয়া যান গা, লইয়া যান গা, লইয়া যান গা, লইয়া যান গা। এখন এখন দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখন।
হ্যাঁ, এখন পর্যন্ত যারা ফারুক ভাই ফেসবুক পেজটা ফলো করেন নাই, ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করে রাখেন। যারা Faruk Motors official YouTube channel বা Faruk Motors YouTube channel short, Faruk Motors YouTube channel short যারা সাবস্ক্রাইব করেননি এখন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মোটরস টিকটক আইডিতে দেখতে এসেছেন অবশ্যই আইডিটা ফলো দিয়ে রাখেন। যারা ইনস্টাগ্রাম ফারুক মোটরস থ্রিতে দেখতে এসেছেন অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, কারণ নিত্য নতুন দৈনিক দিন আমরা ভিডিও আপলোড করে থাকি, ইনশাআল্লাহ পাবেন। কলিজার ভাই আমার, বন্ধু আমার, আজকের জন্য ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।